জীবন অন্ধকার। অনেক বুঝেন কেন ফাড়া পারাইছে কেটা আর আইছে কেমনে?
এই এগুলো একটা দেখান তো।
হয়নি তোমাদের? হয়নি, হয়নি তোমাদের?
কি খোলা যায় না? ছিঁড়ে গেছে।
না, আপনার লক সিস্টেম আছে, লক আছে।
কত করে এগুলো?
এটা একশো পঞ্চাশ।
ওরে বাবা, এত বেশি কেন?
ছোট করতে পারবেন, বড় করতে পারবেন।
বড় করে দাও।
আরো ছোট করলে ছোট করতে পারবেন।
এই জায়গায় হইতেছে কোনো ট্যাক্স ম্যাক্স দিতে হয় না তো।
আয়না নেই?
আয়না তো নাই।
কেমন লাগছে? কত করে রাখবা?
একশো পঞ্চাশ।
কম নাই?
একশো তিরিশ করে রাখা যাবে।
না,
একশো তিরিশ।
এই না, এই না, দাম বেশি হয়ে যাচ্ছে।
তারপরে এ আমাকে নিয়ে আসছে, এ আমাকে ছেড়ে
কালকে আসবো না তো আর এদিকে।
ও সরি সরি আপু। ও হো হো হো।
জিরো আসলো আমার কাছে।
কত করে এগুলো? একশো। কম কত? কম কত?
প্যাকেট, এটা প্যাকেট
একদম একটু কম রাখেন কাকা, একদম।
আমার আঠারো আজকে বাচ্চা একটা প্যাকেট নাই, এটা
এটা একটা খুলে পড়লো।
জানিয়ে।
সত্তর লাখ। তুই নিয়ে আয়। আমার মাল হইলে দিতে পারতাম।
দাম বেশি হয়ে গেছে। গাইস, একটা ফুল কিনতে চাই, কিন্তু এখানে ফুলের দামগুলো একটু বেশি বলতেছে, আহ হচ্ছে দেড়শো টাকা বলছে। দেখি সামনে আরো পাওয়া যায় নাকি।
হ্যাঁ, অনেক আছে।
কাটো, ভিডিও কাটো।